এই যে সামনে যে মহিলা দেখতে পাচ্ছেন না, কালো বোরকা পরা, এই মহিলা কি করলো দেখেন, ওই যে ওনার বাবাকে এই যে মাঝখানে, মানে সিরিয়ালের মাঝখানে বসাই দিয়ে গেল। দেখেন এখানে শত শত মানুষ বসে রয়েছে, হ্যাঁ, হাজার হাজার মানুষ বসে রয়েছে অপেক্ষায় ডাক্তারের কাছে। কিন্তু উনি এই যে এই মহিলা, এই যে এই মহিলা, ভাইয়ের বাসা কোথায়?
টাকারা
টেকেরহাট। তো এই যে মানুষের ভিতরে যে বসাই দিয়ে গেল, তো গন্ডগোল লেগে যাবেন এটা।
না, গন্ডগোল লাগলে উঠিয়ে দেওয়া গন্ডগোল লাগলে উঠিয়ে দেওয়া সমস্যা না।
হ্যাঁ, মারামারি করতে পারবেন না?
না, মারামারি বিচার আমার
তুলে যে এই যে সিরিয়ালের ভিতরে এসে বসলেন, হ্যাঁ
মারামারি বিচার নাই ভাই, মারামারি বিচার নাই।
না, এই যে সিরিয়াল ব্রেক করে বসলেন তো মারামারি লেগে যাবেন একটু পরে।
লাগবে না, লাগবে না ভাই, দরকার উঠিয়ে দেওয়া না, সমস্যা।
হ্যাঁ, দরকার উঠে যাবেন। ও না, লোক ভদ্র আছে। যে বসাই দিয়ে গেল মহিলা, উনি আবার কি হয়?
মাইয়ে মাইয়ে
হ্যাঁ, মাইয়া না? ও আচ্ছা আচ্ছা। ওনার মেয়ে, ওনার বাগেরহাট কোন থানা?
লাগে না, টেকেরা টেকেরা
টেকেরহাট। টেকেরহাট তার মানে এটা মানে কোন কোন ডিস্ট্রিক্ট?
এই যে আমি চলে গেলাম।
আপনি তো ওটা গন্ডগোল বাঁধানোর মতো কাজ করছেন।
আরে হবে না কাকা, অনেক অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ তো সবাই। হ্যাঁ, অসুস্থ সবাই, মুরব্বী তো আরও আছে। দেখেন অনেক বয়স্ক লোক বসা আছে, আর পিছনে তো শত শত লোক দাঁড়ায় আছে। দেখছেন এই যে এর ভিতরে এই যে এই মহিলাটা একটা গন্ডগোল বাঁধাই দিল। এই যে এই মহিলা, বাড়ি হচ্ছে টেকেরহাট। এই হলো আমাদের বাস্তব অবস্থা। ওনাকে ধরারও কোনো সুযোগ নাই, আর কিছু বলার সুযোগ নাই, কারণ তো বোরকা পরা, ওনাকে চেনা যাবে না। বুঝছেন, এটা ভয়ঙ্কর। দস্যু ফুলন দেবী টের পাইছে বোধহয়, এখন সরে যাচ্ছে দূরে।